আজকে আমি বানিয়ে নেব খুবই সহজ পদ্ধতিতে একেবারে অল্প সময়ে তালের পোড়া পিঠে। তালের পোড়া পিঠে বানানোর জন্য তাল নিয়েছি। তালটাকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন তালটাকে ফাটিয়ে তালের খোসা ছাড়িয়ে নেব। আমরা তো অনেকভাবে তালের পোড়া পিঠে বানিয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন খুবই সহজ আর খেতেও খুব সুন্দর। যে একবার এইভাবে বানিয়ে নেবে সে আর অন্যভাবে বানাবে না। তালের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন তালের আঁটির মধ্যে জল দিয়ে তালের আঁটিটাকে নরম করে নেব। অল্প অল্প জল দিয়ে আঁটিটাকে নরম করে নিতে হবে। আর খুবই সহজ পদ্ধতিতে তালের পাল্পটা বের করাও দেখাচ্ছি আপনাদেরকে। একটা এরকম ছাঁকনি নিয়েছি, ছাঁকনিটাকে উল্টে নেব আর ওর মধ্যে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নেব। খুবই সহজ পদ্ধতিতে খুবই কম সময়ে তালের পাল্পটা বের করে নিয়েছি। এখন গরম করে নেব। কড়াইতে তুলে নেব তালের পাল্পটা। অল্প আঁচে বসিয়ে দেব। নেড়ে নেড়ে গরম করে নিতে হবে তালের পাল্পটাকে। গরম করা হয়ে গেছে, এখন ঠান্ডা করতে রেখে দেব। একটা ব্যাটার বানানোর জন্য চালের গুঁড়ো নিয়েছি। আতপ চালের গুঁড়ো নিয়েছি এক বাটি আর সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি হাফ বাটি। চালটা একবারে মিহি করে বাটিনি, একটু সুজির মতো দানা রয়েছে। ওর মধ্যে লবণ দিয়েছি, এলাচ গুঁড়ো দিয়েছি আর চিনি দিয়ে দেব পরিমাণ মতো। কাজু কুচি দিয়ে দেব আর নারকেল কোড়া দেব। এখন শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণ মেশানো হয়ে গেছে। ওর মধ্যে তালের পাল্পটা দিয়ে মেখে নেব। জল দেব না, শুধু তালের পাল্প দিয়ে একটা শক্ত ব্যাটার বানিয়ে নেব। খুব শক্তও নয়, খুব নরমও নয়, মিডিয়াম একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন উনুনে কড়াই বসিয়ে ওর মধ্যে লবণ দিয়ে দেব আর একটা স্ট্যান্ড বসিয়ে ঢেকে দেব। এটা গরম হতে থাক। আর এদিকে একটা থালা নিয়েছি, থালার উপর একটা কলা পাতা দিয়ে দেব। কলা পাতার উপর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটা দিয়ে দেব।
ব্যাটারটা দিয়ে ভালো করে চাড়িয়ে চাড়িয়ে দেব থালার মধ্যে, একটু পাতলা করে দিতে হবে। এখন স্ট্যান্ড থেকে ঢাকনা খুলে স্ট্যান্ডের ওপর থালাটা বসিয়ে দেব, তারপর ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখব এক পিঠ কেমন হয়েছে। এক পিঠ ভালোভাবে হয়ে গেছে, আরেক পিঠ উল্টে নিতে হবে। থালার উপর একটা কলা পাতা দেব আবার, দিয়ে হাত দিয়ে উল্টে নেব। উল্টে এইভাবে থালার মধ্যে আবার বসিয়ে দেব। ভালো করে কলা পাতাটা সাইজ করে দিয়ে দেব। আবারও ঢেকে দেব, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা আবারও 15 মিনিট হবে। 15 মিনিট ভাপিয়ে নিয়েছি, মোট 30 মিনিট হয়েছে। এখন 30 মিনিট পর ঢাকনা খুলে দেখব কেমন হয়েছে তালের পোড়া পিঠেটা। একটা কাঠি দিয়ে দেখে নেব। দেখুন কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এখন স্ট্যান্ড থেকে নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন পিঠেটা। উল্টো পিসটা উল্টে দেখাচ্ছি আপনাদেরকে একটা প্লেটের সাহায্যে। দেখুন উল্টো পিঠটাও কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে দেখুন, খেতে তো দুর্দান্ত স্বাদের। পিঠেটাকে কেটে দেখাবো আপনাদেরকে ভেতরটা কেমন হয়েছে। কত সুন্দর শক্ত শক্ত হয়েছে দেখুন। একবার হলেও আপনারা এই পিঠেটা বানিয়ে দেখবেন। দেখুন কত সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি তালের পোড়া পিঠে।